আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই তো আমি বের হয়ে যাব, এখন রেডি হচ্ছি, ছেলের স্কুল যাব, কারণ হচ্ছে তার পাঁচ তারিখে পরীক্ষা। তো আমি তার স্কুলের বেতন ফি দিয়ে অ্যাডমিট কার্ড নিয়ে তারপর হচ্ছে আমি চলে আসব। তো আমার ছেলে আমার শ্বশুর আব্বুর সাথে চলে গেছে। আমার শ্বশুর আব্বু তাকে প্রতিদিন স্কুলে রেখে দেয়, তারপর আমার শ্বশুর আব্বু ফার্মেসি চলে যায়। তো হচ্ছে আজকে চলে গেছে। তো আমি আমার ছেলেকে বলেছিলাম যে আব্বু তুমি যাও, আমি আসতেছি, কারণ হচ্ছে বেতন ফি সব কিছু দিয়ে পেমেন্ট করে দিয়ে চলে আসবো। তো এখানে অনেকগুলো একসাথে প্রতিষ্ঠান আছে। সকাল হলে এই জায়গাটাতে সব বাচ্চার মায়েরা সব মানে বাচ্চা কাচ্চারা সব হচ্ছে স্কুল হচ্ছে মাদ্রাসা সবার মারা নিয়ে আসতে ব্যস্ত। তো একটা হচ্ছে গার্লস স্কুল। তো হচ্ছে এখানে অনেকগুলো প্রতিষ্ঠান। আসলে এই জিনিসটা আমার অনেক ভালো লাগে যে একসাথে এক জায়গায় এতগুলো প্রতিষ্ঠান, আমাকে অনেক ভালো লাগে। সকাল হলে দৌড়াদৌড়ি ছুটাছুটি এই জায়গাটায়। তারপর হচ্ছে আমার ছেলে যেহেতু কেজি স্কুলে পড়ে, তো এখানে এটা তাদের স্কুল, আমি চলে এসেছি তাদের স্কুলে গেটের কাছে। তো এখানে আমার ছেলেদের এটা ক্লাস। তো এখানে সব বাচ্চারা হয়ে হাল্লা করছে। আর হচ্ছে কয়েকটা মেয়ে আমাকে বলছে, আন্টি আবু বকর আমরাকে অনেক মারে জ্বালায়। তা আমি বলছি যে কেন তুমি আব্বু ই করো? বলছে আমি দুষ্টামি করি। তো এখানে হচ্ছে তাদের এখনও ক্লাস বসেনি। তো হচ্ছে কিছুক্ষণের মধ্যে তার হচ্ছে টিচারেরা চলে আসবে। আর এই পিচিটাকে দেখছেন, এই পিচিটা যখন বয়স চোদ্দো দিন তখন তার আব্বুটা না ফেরার দেশে চলে গেছে। আমি এর আগে বলেছিলাম। তো এই ভাবির হচ্ছে বাচ্চা হচ্ছে আমার ছেলের সাথে পড়ে, আর ওই বাচ্চাটা দুইটা ছেলে। তো ছেলেকে নিয়ে আসতে হয়, কারণ তার হচ্ছে মানে দেবর কেউ নাই। তো হচ্ছে তার হাজব্যান্ড একাই ছিল, তো সে নিয়ে এসে বসে থাকছে। তো হচ্ছে আমার সাথে তার দেখা হয়ে গেল। তো গল্প গুজব করে বাচ্চাটাকে কোলে নিয়ে বাচ্চাটা তার আমার কোলে ঘুমিয়ে গেল। তো তারপর বাসায় এসে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমি মুরগির মাংস রান্না করতেছি গোটা গোটা আলু দিয়ে, কারণ হচ্ছে আমার ছেলে এই আলুটা অনেক পছন্দ করে, আর মাংস তো সে ফেভারেট। তো আমি তার জন্য হচ্ছে রান্না করতেছি। তাকে আমি বলেছিলাম যে আব্বু তুমি আসো, তো তোমার জন্য আমি রান্না করে রাখবো, তুমি যাই খাবা। তো আসলে আমার ছেলেটা হচ্ছে তেমন কিছু খায় না, তার যেটা মন চাই সেটাই হচ্ছে করে দিতে হয়, সেটা একটু খাই। তো এখানে আমি রাইস কুকারে পোলাওটা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি হচ্ছে তেমন পোলাও রান্না করতে জানি না, তারপরেও শিখেছি। তো এখানে আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ছেলে স্কুল থেকে যেহেতু চলে এসেছে, তাকে আমি খাবার বেড়ে দেবো। তো আমি বললাম যে আব্বু তুমি গোসল করে নাও, তার গোসল করা হয়তো কমপ্লিট। তো এখানে আমি ভাতটা হচ্ছে মানে অনেকটা নরম হয়ে গেছে। যা হোক প্রথম রান্না করেছি, জানি না কেমন হবে। তারপর আমার ছেলেটা অনেক তৃপ্তি সহকারে খাবে, তো আমি তাকে ভাত বেড়ে দিচ্ছি, তারপর সে একা একা খেয়ে নিবে।
তো বলছে আম্মু অনেক মজা হয়েছে। তো যা হোক, তারপর হচ্ছে আমার ছেলে প্রাইভেট থেকে এসে তারপর বিকেলবেলা এখানে ছাদে খেলাধুলা করতেছে। তো আমি বলতেছি যে আব্বু মানে পাশে অনেকগুলো হচ্ছে কাটা পড়ে আছে, তুমি যেও না, পড়ে যাবা। তো আমি নিষেধ করতেছি। তো আমাকে বলছে যে কি যেন পড়ে গেছে ও, তার জন্য হচ্ছে পারতেছে, তো পারতে পারে না। তো আমি বলছি যাক তুমি হচ্ছে চলে আসো, পড়ে যাবা। আসলে হচ্ছে ছাদ থেকে পড়ে গেলে তো বাচ্চা কাচ্চারা অনেক হচ্ছে প্রবলেম, আর তার সামনে পরীক্ষা, আমি তাকে এমনভাবে রাখি যেন তার হচ্ছে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।